ঈসা নবীর কথা শুনছেন, যার মায়ের নাম মা মারিয়াম আলাইহিস সালাম, যার কোনো স্বামী ছিল না। আল্লাহু আকবার কোন। তার মা স্বামী ছিল না। হযরতে মারিয়াম আলাইহিস সালামের বিবাহ হয় না, জোরে বলেন। তার স্বামী ছিল? ছিল না। কিন্তু বিনা বাপের তৈরি এই পৃথিবীর জমিনে হযরতে ঈসা পয়গম্বর আলাইহিস সালাম পৃথিবীর জমিনে আসছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রব বলেন, এই ঈসা পয়গম্বর চলে যাও একটু পাহাড়ের উপরে। আমার রব্বুল আলামিন পাহাড়ের উপরে পাঠাইলেন। হযরতে ঈসা পয়গম্বর চারিদিকে ভ্রমণ করছেন, চারিদিকে ভ্রমণ করলেন। এই ভ্রমণ করতে করতে ক্লান্ত হলেন, ক্লান্ত হয়ে একটি জায়গায় বসে পড়লেন। হযরতে ঈসা রুহুল্লাহ পয়গম্বর বসতে বসতে আল্লাহর জিকির করতে করতে ওই জায়গায় দুইটি চোখ বন্ধ হয়েছে। আমার রব আবার হুকুম দিলেন, ও ঈসা পয়গম্বর, কেন কি তুমি দেখতে পাও না? এমন একটা পাহাড়ের উপরে পৌঁছেছো, ভ্রমণ করা শেষ হয়ে যায়নি, একটু আগে চলো। হযরতে ঈসা পয়গম্বর আলাইহিস সালাম উঠলেন, আবার ভ্রমণ করতে শুরু করলেন। ভ্রমণ করতে করতে এমন একটা বিশাল বড় পাথর দেখলেন, যে পাথরটা দেখে হযরত ঈসা পয়গম্বর যেন অবাক হয়ে গেল। বন্ধুরে, ঈসা পয়গম্বর আলাইহিস সালাম পাথরটিকে দেখার পরে এমন আল্লাহর প্রশংসা করে ফেললেন, আল্লাহ তারিফ করলেন, আল্লাহ মাবুদ, তুমি এত সুন্দর পাথর বানাইছো, এত সুন্দর পাথর, যেই পাথরটা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম, এই সুন্দর পাথর এর আগে দেখি নাই। আমার রব বলে, এই ঈসা পয়গম্বর শোনো শোনো, এর চাইতে যেটা জিনিস দেখলে, পাথর দেখলে, ওই পাথরটা দেখলে এত সুন্দর সাদা, দুধ চাইতে সাদা পাথর, কিন্তু ঈসা পয়গম্বর তুমি যদি চাও এই পাথরের ভিতর থেকে আর একটা আশ্চর্য জিনিস দেখাই দেব। আল্লাহু আকবার কর, কি দেখাবে? মান রাআইতি রাব্বি, হ্যাঁ আমার রব, আমার প্রতিপালক, সেই জিনিসটাই আমি দেখতে চাই যেটা আপনি দেখাতে চান, সেই জিনিসটাই আমি দেখতে চাই। আমার রব্বুল আলামিন বলেন, মান রাআইতু রাব্বি, হে শোনো ঈসা পয়গম্বর, সেটা তুমি দেখার জন্য খুব তাড়াতাড়ি করো। বলে আল্লাহ আমার মাবুদ, হ্যাঁ আমি সেই জিনিসটাই দেখতে চাই। আমার রব বলে, পাথরটাকে একবার ঠোকর মারো। আমার রব জামনে বলেছে, বিশাল বড় পাথরটাকে একবার ঠোকর মারলেন, একবার, আল্লাহর কসম ওই পাথরটা দুই খণ্ড হয়ে গেল।
কি হলো? দুই খণ্ড হলো। পাথরটা দুই খণ্ড হওয়ার পর কি আশ্চর্য দেখছেন জিনিস, হযরতে ঈসা আলাইহিস সালাম, যিনি মা মারিয়াম আলাইহিস সালামের সন্তান, তিনি দেখছেন আশ্চর্য যে পাথরের ভিতর থেকে একজন বুজুর্গ, একজন বয়োজ্যেষ্ঠ, একজন বয়স্ক মানুষ, একজন বৃদ্ধ মানুষ ওই পাথরের ভিতর থেকে বেরিয়ে পড়লেন। আল্লাহু আকবার। গভীর মনোযোগ। রূপামপুরের মুসলমান, আল্লাহ চাইলে আপনাকে মিনিটের মধ্যে, সেকেন্ডের মধ্যে ফকির করে দিতে পারে। আল্লাহ চাইলে সেকেন্ডের মধ্যে আপনাকে আমির করে দিতে পারে, ঠিক না বেঠিক? আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। আমার রব তো এমন যে আমার রব শুকনো গাছে ফল দিয়ে দিতে পারে। আমার রব্বুল আলামিন বলে, ঈসা পয়গম্বর, পাথরটাকে যখন দুই টুকরো করা হলো, ওই পাথর থেকে একজন বৃদ্ধ বয়স্ক মানুষ বেরিয়ে পড়লো। বেরিয়ে যাওয়ার পর দেখেন আল্লাহর তাসবিহ যেন নামাজ আদায় করতেছেন। নামাজ পড়তে পড়তে হযরতে ঈসা রুহুল্লাহ, ঈসা পয়গম্বর আশ্চর্য হলেন, পাথরের ভিতরে আবার কেমন করে মানুষ বেরিয়ে আসলো, আবার ওই পাথরের ভিতরে আল্লাহর সালাত আদায় করে, আল্লাহর ইবাদত করছেন ওই পাথরের ভিতরে। এটা সম্ভব কি করে হতে পারে? আমার রব যদি চাই তো সম্ভব হতে পারে কি? পারে কি পারে না? অবশ্যই পারে। আমার রব বলছেন যে শোনো ঈসা পয়গম্বর, ওই পাথরের ভিতর থেকে ওই বুজুর্গ বের হলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার হযরতে ঈসা নবী সেই বুজুর্গকে, বয়োজ্যেষ্ঠ আব্বাটাকে জিজ্ঞেস করছেন, সালাম দিচ্ছেন, বাবা একটি কথা জিজ্ঞেস করব। বলে কি কথা বলো ঈসা পয়গম্বর? হে আল্লাহর নবী, কি বলছেন বলেন। বলছেন আচ্ছা, এই পাথরের ভিতরে আপনি কত বৎসর ধরে থাকেন আর কত বৎসর ধরে আল্লাহর ইবাদত করেন? তিনি উত্তরে বলেছিলেন, শোনো ঈসা পয়গম্বর, এই পাথরের ভিতরে আমি 450 বৎসর ধরে আল্লাহর ইবাদত করি। সকলে বলেন আল্লাহু আকবার। আপনার জবান থেকে আল্লাহু আকবার জোরে যদি না বের হয়, আশ্চর্য কথা শুনে আপনি মাহফিলে বসেছেন, একটু হক আদায় করুন। সকলে বলেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ।
হযরত ঈসা পয়গম্বরকে ওই বয়োজ্যেষ্ঠ বাবাজি বলতে লাগলেন, হ্যাঁ ঈসা পয়গম্বর, আমি এক বৎসর নয়, দুই বৎসর নয়, আমি 450 বৎসর ধরে এই পাহাড়ের ভিতরে, পাথরের ভিতরে আমি আল্লাহর ইবাদত করি। আবার হযরতে ঈসা পয়গম্বর প্রশ্ন করলেন, আপনি তো 450 বৎসর ধরে ইবাদত করেন, এবার আপনি খান কি, আপনি কি পান করেন একটু বলেন। ওই বুজুর্গ বলেছিলেন, আল্লাহর কসম, আমি এই পাথরের ভিতরে আমার আহারের জন্য আমার রব একটা আঙুর ফলের গাছ লাগায়া দিয়েছে, একটা আঙুর ফলের গাছ লাগায়া দিয়েছে। আমি যখন আমার খিদা লাগে, সে আঙুরগুলোকে আমি তুলে তুলে আমি সেটাকে খাদ্য বানিয়ে আমি খাই, আর এ আল্লাহর ইবাদত এই পাহাড়ের ভিতরে, পাথরের ভিতরে আমি করি। রূপরামপুরের মানুষ, আপনারাই চিন্তা করে বলুন না, যার মধ্যে শ্বাস নেওয়া যাবে না, যার মধ্যে কোনো আলো নেই, যার মধ্যে কোনো বাতাস নেই, তবুও দেখেন আল্লাহর কি কুদরত, পাথরের ভিতরে 450 বছর ধরে আল্লাহর ইবাদত করে, 450 বছর ধরে। এবার হযরতে ঈসা রুহুল্লাহ, আল্লাহর ঈসা পয়গম্বর আল্লাহর দরবারে কথা বলছেন আল্লাহর সাথে, হে আমার রব, একটি কথা জিজ্ঞেস করি, আমি তো আগে দেখলাম একটি পাথর, পাথরটি হচ্ছে দুধ চাইতে সাদা, আর যখন আরেকটা জিনিস দেখাতে চাইলে তখন দেখলাম পাথরের ভিতর থেকে একজন বয়স্ক বুজুর্গ মানুষ বেরিয়ে এলো, আর ওই পাথরের ভিতরে 450 বছর ধরে তিনি ইবাদত করেন। হে আমার রব, হে আমার প্রতিপালক, একটি কথা বলুন মাবুদ, এই ভাগ্যটা, এই ফজিলতটা কাউরে কি আপনি দান করেছেন? কি বলছেন? কাউকে কি দান করেছেন? আমার রব বলছেন, ঈসা পয়গম্বর শুনে রেখো, এই ফজিলত, এই মার্তাবা, এই মাকাম শুধু আমি উম্মতে মুহাম্মাদিরে দান করেছি, আমার মুহাম্মদ উম্মতিকে দান করেছি। যারা শাবান মাসের 14 তারিখে রোজা রাখবে, সিয়াম পালন করবে, এবং 15 তারিখে রোজা রাখবে, আর রাত্রের বেলায় নফল ইবাদত করবে। আল্লাহু আকবার কোন। রাত্রের বেলা নফল ইবাদত করবে, দুইটা রোজা রাখবে, নফল রোজা। মায়েরা, ওই রোজা দুটি আপনি ওই রোজা 14 এবং 15 তারিখে রাখবেন। আর যারা পবিত্র কোরআনে তেলাওয়াত করতে জানেন, ওই গভীর রাত্রে ইবাদতের পরে আপনি আল্লাহর কোরআন খুলে দিয়ে সারা রাত্রি কাটিয়ে দিবেন। আমার রব বলে, শোনো ঈসা পয়গম্বর, আল্লাহর কসম এই ফজিলত উম্মতে মুহাম্মদীকে দান করেছি, যারা এই রাতে রোজা রাখবে আর এই রাতে ইবাদত করবে, আমি আল্লাহ 450 বছরের নেকিটুকু ওই রাত্রে দান করে থাকি।
ওই রাত্রে শবে বারাতের রাত্রে
14 এবং 15 তারিখ। আপনাদের অত্র এলাকায় এই রোজাটা রাখা হয় বাবা? কথা বলে রাখেন? কিন্তু যুবকেরা রাখে না, এরা তো ফরজ রোজা রাখে না, এরা নফলের ধারও ধারে না। কথা ঠিক বললাম কিনা? কিন্তু অনেক মা রাখে আর অনেক মা আবার রাখে না। কিন্তু বিশেষ করে আমার মায়েদেরকে বলবো, আর রূপরামপুরের মুসলমান আপনাদেরকে বলে যায় যে এই দুটা রোজা রাখার চেষ্টা করুন। রাজাব মাসের দুটা চলে গেছে, শাবান মাসের দুইটা রোজাই যে আসছে, আর আপনার রমজান মাস। আমার রব কি বলছেন জানেন? যে রাজাব মাসে আপনি ফসল বুনুন, আর শাবান মাসে তার বীজ ফুটে, রমজান মাসে ফল দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রহমতের মাস চলে আসছে, দুইটি রোজা রাখবেন, 14 এবং 15। কতটুকু ফজিলত আছে? হযরত ঈসা পয়গম্বর তিনি বলছেন, আল্লাহর কসম, যারা ওই রাত্রে নামাজ পড়ে তাসবিহ তাহলিল করে নিজের বাবা মায়ের কবরে গিয়ে হাজিরি দিবে, দোয়া করবে, খায়র বারকাত করবে, ওই রাত্রে মাহফিল মিলাদ করবে, আল্লাহর কসম 450 বছরের নেকিটুকু তার নামায় আমলে দান করা হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ঈসা পয়গম্বর
চলতে লাগলেন আল্লাহর দরবার থেকে আগে যায়। চলতে চলতে দেখেন কিছু মানুষ বসে আছেন, দাওয়াতের ইসলাম দাওয়াত দেন। মানুষকে বলে, তোমরা সবাই কলমা পড়ে মুসলমান হয়ে যাও। ঈসা পয়গম্বরকে বলেছিলেন, আপনি যদি সত্যিকারী আল্লাহর নবী হন, যদি আল্লাহর নবী হন তাহলে একটা জিনিস করতে হবে। আমাদের অত্র এলাকায় এমন একটা ধোবা রয়েছে, ধোবা আপনাদের দিকে কি বলে? যারা কাপড় পরিষ্কার করে তাকে কি বলে ভাই? কি বলে? ধোবা। ওই বানি ইসরাইল তখন ঈসা মুসা আলাইহিস সালাম তিনি বলেন, যদি এই গ্রামের এই শহরের একটা ধোবা রয়েছে, তাকে যদি আপনি দোয়া করে মেরে দিতে পারেন, জান থেকে যদি সেই মারা যায় তাহলে আমরা কলমা পড়ে মুসলমান হয়ে যাব, এক বাক্যে কলমা পড়ে নেব। হযরতে ঈসা পয়গম্বর আল্লাহর দরবারে দোয়া চাইলেন, হে রব্বুল আলামিন, ও আমার মাবুদ, আমি একটি দোয়া চাই, এই গ্রামে এমন একটা ধোবা রয়েছে, এই ধোবাটা যদি মারা যায় তাহলে তারা কলমা পড়ে মুসলমান হয়ে যাবে, আর যদি মারা না যায় তাহলে তারা কলমা পড়ে মুসলমান হবে না। একটা কথা মনে রাখবে, যারা নবীগণ হন, যারা নেক সলে মানুষ হয়, তাদের দোয়া আল্লাহ কবুল করে থাকে।
মুসা ঈসা আলাইহিস সালাম হাত উঠালেন, হাত উঠিয়ে দোয়া চাইলেন, হে আমার রব,
এই ধোবাটা যেন মারা যায়, এই ধোবা যেন না বাঁচে, এই ধোবাটা মারা যায়। কিন্তু আব্বা আমার রব কেমন দোয়া কবুল করেন। এবার চলতে আরম্ভ করেন। হযরতে ঈসা পয়গম্বর আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন। আল্লাহর ইবাদত করতে করতে এবার আব্বা আমার হযরতে ঈসা পয়গম্বর বসে পড়লেন, আল্লাহর দরবারে দোয়া চাইলেন। দোয়া চাওয়ার পর বসে পড়লেন। বসে যাওয়ার পর আমার আল্লাহ দেখেন ওই রাস্তা দিয়ে একটা ভিক্ষুক ভিক্ষা করে চলে যায়। হযরতে ভিক্ষা করতে করতে যায়, অনেক ভিক্ষুকটাকে খিদা লাগেছে। খিদার অবস্থায় দেখে ধোবা রাস্তা দিয়ে চলে, অনেকটু কাপড় নিয়ে গাধার পিঠে কাপড়কে লোড করে চলে যাচ্ছে। এবার হযরতে ঈসা পয়গম্বর যে দোয়া করেছিলেন আমার রব কবুল করে নিয়েছেন, কিন্তু রাস্তায় একটা ভিক্ষুক চলে আসে। ভিক্ষুক ধোবাটাকে বলে, ও ভাই, যদি আপনার কাছে অল্পটুকু কোনো খাবার থাকে, আপনার কাছে যদি কোনো আহার থাকে, আল্লাহর ওয়াস্তে দান করুন, আমাকে প্রচন্ড খিদা লেগেছে, আপনি একটু আল্লাহর রাহে দান করুন। বাবারে, ওই ধোবাটি আল্লাহর নামে যখন চেয়েছে ভিক্ষুক, আল্লাহর নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা রুটি দান করে দিয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। একটা রুটি যখন দান করে দিলেন, এবার ভিক্ষুক আরেকটা বলে, ভাই
আমি অনেক খিদা পেয়েছি, যদি আর একটা রুটি দান করে দাও আল্লাহর ওয়াস্তে, তাহলে আপনার জান মাল হেফাজতে রাখবে আল্লাহ। আপনি একটা রুটি যদি দেন। এবার ধোবাটি কি করলেন বাবা, আর একটা রুটি আল্লাহর ওয়াস্তে ওই ভিক্ষুকটিকে দান করে দিলেন। এবার ভিক্ষুক খাওয়ার পর আল্লাহর দরবারে বলে, আল্লাহ এই ধোবার তার জান মালে তুমি হেফাজত করো। আল্লাহ দোয়া কবুল করছে। এবার ধোবা চলে যাচ্ছে, এক পা দুই পা করে গাধার পিঠে সমস্ত কাপড়গুলো গাঁঠরি নিয়ে চলছে বাবা। নদীর কিনারায় যেমনই গাঁঠরি খুলেছে বাবা, কাপড় পরিষ্কার করেছে, কাপড় পরিষ্কার করলেন, সারা দিন ধরে কাপড় পরিষ্কার করার পরে আবার যখন গাঁঠরি বাঁধে, গাঁঠরি বেঁধে গাধার পিঠে চড়ালো, ওই ধোবা রাস্তায় চলে আসে। সন্ধ্যার দিকে ফিরে দেখে মানুষ একটা কথা বলেছিলেন, এই ঈসা নবী, যদি আপনি এই মানুষটারে মারতে পারেন তাহলে আমরা কলমা পড়ে মুসলমান হব, আর যদি না মারতে পারেন তাহলে আমরা মুসলমান হব না।
কিন্তু এইদিকে হযরতে ঈসা নবী অপেক্ষায় রয়েছেন, অপেক্ষায় রয়েছেন, হয়তো ধোবাটা মারা গেছে, কিন্তু সে মারা যায় না, কাপড়ের গাঁঠি তুলে আবার ফেরত আসে, সন্ধ্যার দিকে ফেরত হয়। হযরতে ঈসা পয়গম্বর দেখার পর তাজ্জুব হয়ে গেলেন,
আমার মাবুদ গো, আমার কি দোয়া কবুল হয় না? মাবুদ,
আমি এত দোয়া করলাম, আমার কি দোয়া কবুল হয় না? আল্লাহ তুমি আমার কি দোয়া কবুল করো নাই? আল্লাহ দেখি ওই গাঁঠি নিয়ে ওই ধোবাটা ফিরে আসে, মাবুদরা এই আমার দোয়া কি কবুল হয় না? আমার রব বলতেছে, এই ঈসা পয়গম্বর,
আমি শোনো শোনো,
আমি তোমার দোয়াটা কবুল করেছি, আমি তোমার দোয়াটা কবুল করেছি। শোনো শোনো, এই যে ধোবাটা ফিরে আসে, মানুষ দেখে হাসি ঠাট্টা করতে লাগলো, আপনি কোন নবী হতে পারেন না, আপনি কোন নবী হতে পারেন না, কেননা যদি আপনি কোন নবী হতেন আপনার দোয়াতে সেই লোকটা মারা যেত, কিন্তু সেই লোকটা তো মারা যায়নি, আবার দেশে ফিরে আসে, আপনি কোন নবী হতে পারেন না। হযরতে ঈসা পয়গম্বর দুই চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া চাই, হে আমার রব, এত সুন্দর রাত্রে আমি দোয়া করেছি, আমার দোয়াটা কি কবুল হয় না? আমার রব বলেন, এই ঈসা, আমি তোমারও দোয়াটা কবুল করেছি। আল্লাহু আকবার কোন। মুফতি আফজাল হোসেনের ব্যাটারি মিটু মম আধা ঘন্টা পর খুলে, এতক্ষণ তো আস্তে আস্তে খুলছে, আপনারা এত ঘাবড়ায়েন না, একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আর একটা নবীর মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।
মুসলমানরা, আল্লাহর পয়গম্বর
হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর দরবারে দোয়া চাইলেন, হে আল্লাহ আমার দোয়াটা কি কবুল হয়নি? যতগুলো পৃথিবীর জমিনে নবী আসছে, আল্লাহ তাদের দোয়া তুমি রদ করো না, তাহলে দোয়াটা কবুল করে থাকো। হে আমার রব, আমার কি দোয়াটা কবুল হয় না? আমার রব বলে, ঈসা পয়গম্বর, এ ঈসা আমার কসম খেয়ে বলে, তোমার দোয়াটা আমি আল্লাহ কবুল করেছি, আমি কবুল করেছি। সেটা তার প্রমাণ। মানুষ তো এদিকে হাসি ঠাট্টা করে, এ কোন নবী নয়, একটা কোন এরকম মাতাল হতে পারে, নাউজুবিল্লাহ, কলমা পড়া যাবে না। এবার হযরতে ঈসা পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া চাইলেন। আমার রব কইতেছেন, শোনো ঈসা পয়গম্বর, যদি বিশ্বাস না হয় তাহলে ওই ধোবার গাঁঠরিটা খুলে দেখো। আল্লাহু আকবার বলেন।
আমার যুবকের হযরত ঈসা
যখন কাঠরিটা খুলে দেখেন রে আব্বা, আল্লাহর কসম দুইটা ইয়াস্তাহা সাপ বইসা আছে। আল্লাহু আকবার কোন। দুইটা ইয়াস্তাহা সাপ, গাঠরি যেমনই ঈসা পয়গম্বর যেমনই খুলেছে আব্বা, সাপের ফোনা তুলে নিয়েছে। সাপের ফোনা দুইটা ইয়াস্তাহা সাপ। এবার হযরত ঈসা পয়গম্বর বলে, আমার রব, আমি কি দেখতেছি এমন ইয়াস্তাহা বড় সাপ? আমার আল্লাহ বলেন, শোনো ঈসা পয়গম্বর, তুমি যখন আমার কাছে দোয়া চেয়েছিলা, আমি রব তোমার দোয়াটাকে কবুল করেছি। যেমনি দোয়া করেছো তেমনি আমি আল্লাহ দুইটি সাপ বানায়া দিয়েছিলাম। কয়টি সাপ বানিয়েছিলাম? দুইটি সাপ। আর এই সাপ যে বানিয়েছিলাম, এই গাঁঠরি যেমনই খুলবে, বুঝতেছেন আমার ভাষা? এই কাপড়ের গাঁঠরিটা যেমনই খুলবে আর তেমনই সাপ দংশন করবে ধোবাকে, ধোবাটা মারা যাবে। কিন্তু শোনো ঈসা পয়গম্বর, আমি দুইটা আজদাহা সাপ তো দিয়েছিলাম, কিন্তু একটা ভিক্ষু ওই ধোবার কাছে গিয়ে একটু খাওয়ার চেয়েছিল। ও বিসমিল্লাহির রহমানির রহিম বলে ভিক্ষুককে দান করে দিয়েছিল। আমি আল্লাহ যেমনই বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমার রাহে দান করে দিয়েছে, আমি আল্লাহ প্রথম সাপের মুখে একটা তালা মোহর লাগিয়ে দিয়েছি। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমি একটা তালা লাগিয়ে দিয়েছি। আবার বলেন, দ্বিতীয় রুটি যখন ওই ভিক্ষুকটা চেয়েছিল ধোবার কাছে, তখন বলেছিল, আল্লাহর ওয়াস্তে যদি আর একটি রুটি দান করেন ভাই, আল্লাহ আপনার জান মালে হেফাজত করবেন। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম বলে আর একটা রুটি ভিক্ষুককে দান করে দিয়েছিলেন। আমি আল্লাহ রহমান রহিম হয়ে দ্বিতীয় সাপের মুখ একটা মোহর তালা লাগাই দিছি। সাপের দেখেন সত্যিকারী মুখে তালা মোহর লাগানো আছে। আল্লাহর কসম, এ অত্র এলাকার রূপমপুরের মুসলমান আপনাদেরকে বলে যায়, আপনারা ভাগ্যবান মানুষ। যদি আপনার সন্তান খুব মুসিবতে পড়েছে, ঠিক কিনা? আপনার মা অসুস্থ, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মনে হয় শ্বাসটা আর চলবে না, আল্লাহর কসম বলছি, যেই লোকটা বিপদে পড়েছে না, তার নামে কোন যদি ভিক্ষুক থাকে আপনাদের এলাকায়, যে ভিক্ষা করে খায় কিছুই নাই, ওর নামে আপনি একটা দেশি মুরগা বা একটা খাসি জবাই করে হালাল করে ওই ভিক্ষুকটাকে দিয়ে দাও, আল্লাহ আপনার জান মালে হেফাজত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনারা একটু মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ? এ কথাগুলো আপনাদের খারাপ লাগছে? লাগছে আব্বা? লাগে না। তাহলে শুনুন, রূপরামপুরের মুসলমান, আমি কিছু কথা দেবো এবার মা বোনদেরকে। হ্যাঁ আমার মা, এই যে আমার কলেজার টুকরা মা, আপনারা আপনারা আমার বোন, আপনারা আমার খালা, আপনারা আমি ছোট্ট ভাই বলছি, ছোট্ট বেটা। মালদাহ জেলা থেকে আপনাদেরকে কিছু মাল দিতে এসেছি, সেটা বুকের দরওয়াজা খুলে মুফতি আফজালের কথাগুলো কিছু নিয়ে যাবে। আপনারা যদি এমন মা, আমার রব, আমি মৌলবি হতে পারি, আমার দোয়াটা কবুল হবে কি হবে না জানি না, আমি গুনহেগার মানুষ, কোনো গ্যারেন্টি নাই, কিন্তু একটা মা, একটা মা যদি গুনহেগার হয়, যদি সেই গুনাহটা ভরপুর হয়ে থাকে, আর ওযু করে দুই রাকাত নামাজ, স্বামী ঘুমিয়ে গেছে, সন্তান ঘুমিয়ে গেছে, বাবা ঘুমিয়ে গেছে, সবাই সান্নাটা চুপচাপ হয়ে আছে, দুই রাকাত ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আঁচল পেতে যদি আল্লাহর দরবারে দুই ফোঁটা চোখের পানি যদি ফেলাতে পারো তুমি, আল্লাহর কসম, দুনিয়ার দোয়া একদিকে, মায়ের দোয়া একদিকে। আব্বা, মুফতি আফজালের কথাই আবার শুনো। এতক্ষণ ধরে বললাম একটু সুর করে একটা মাল কিছু নিয়ে যান, নিজেকে পরিবর্তন করেন। আপডেট হচ্ছে যুগ, নিজেকে পরিবর্তন করেন। আপনি গুনাহ করেছেন তো, আমার রব কত মেহেরবান, আমার মালিক কত মেহেরবান। আপনার সূরাও ঠিক মতো হয় না। আলহামদুলিল্লাহ পড়ছেন তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কোনো মতন হয় না, ঠিক মতো শুদ্ধ হয় না। আপনার রবকে আপনি রাজি করবেন কি করে? আপনি যদি একটু চোখের পানি ফেলান, শয়তান দুটা পাওয়ার আল্লাহর কাছে চেয়ে নিয়েছে। আল্লাহকে বলছে, আল্লাহ প্রায় আমি 950 বছর ধরে ইবাদত করেছি তোমার, কোন এমন জায়গা নেই যে আমি সাজদা করিনি। আমি একটা ক্ষমতা চাই, হে রব, আমাকে ওই পাওয়ারটুকু দেন। আমার রব বলছে, শয়তান ইবলিস, তোর মার নাম হচ্ছে খালবিস আর তোর বাপের নাম হচ্ছে তালবিস। শোন ইবলিস, কি চাইছিস বল। আমার রব বলকে, আমার রবকে বলছে, মাবুদ আমার এতটুকু ক্ষমতা দিন, আমার এতটুকু পাওয়ার বাড়িয়ে দিন, যে পাওয়ারের ক্ষমতায় আমার হায়াতটুকু কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিন। আমার রব মঞ্জুর করে নিলেন, যা শয়তান তোকে এই পাওয়ারটা আমি দিয়ে দিলাম, তোর কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। আবার রবকে বলতেছে শয়তান, হে আমার রব, আর একটা এই গভীর মনোযোগ আছে আপনাদের তো? আছে আছে, শুনছেন আপনারা? একটু হাত উঠিয়ে বলেন তো কারা কারা শোনেন না? এই যে হুজুর 12টা বেজে গেছে তো, আপনাদের 12টা বাজে না তো? 12টা বাজছে নাকি? আব্বা, রূপরামপুরের মুসলমান, আপনাদের দুই হাত জোড় করে বলি, আজকে।